দর্শক ভাই আইছে যে এইভাবে দুধ দোয়া গরু কিনি, দুধ দোয়া এখানে দেখে নিবি, মানে সরজমিনে প্রমাণ।
আগে দর্শক ভাইরা আসবে, নিজ হাতে দুধ দহন করবে, দাম দর করার পর দহন করে যদি মিলে পায় তারপর তো দুধ গরু নেবে।
তারপর জি মিললে নিতে হবে, না মিললে নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি কয়টা দিচ্ছেন?
এটার দুধের গ্যারান্টি দিছি আমি, এখন বলেছি আমি চোদ্দোশের আপনাকে দোয়া দিব। ভাই করছে যে আমি নিজে বালতিলি দোয়াবো, বাস দিয়ে দিছে, যে ভাই দোয়াচ্ছে।
আর খুবই দেখবে শান্তশিষ্ট দেখতে পাচ্ছি
একদম এক পাও তুললে দশটা টাকার দাম নেবে না, আমি গ্যারান্টি সহকারে গরু বেশি।
মাশাআল্লাহ। দুধের তো স্পিডও খুব দেখতে পাচ্ছি,
একদম উলান পালান দেখো, দুই বেলা দিয়ে বিশটা গ্যারান্টি দিছে, এখন চোদ্দোটা দোয়া নিবি।
চোদ্দটা দুধ দহন নেবে।
জি জি
এই যে মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন নিজ হাতে একবার দুধ মানে সরজমিন এসে দুধ দহন করে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 এভাবে। আর গো একদম ভ্যান পাইপগুলি দর্শকদের দেখাই দেন, এইসব গরু একদম সীমিত দামে দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজারে।
সিরিয়াল নম্বর এক, সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা একটা red Friesian, red Friesian.
Red Friesian,
আর কি জাত পাচ্ছেন, সবে মাত্র দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, দুই বেলা দিয়ে দুধ পাবে চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
দুই দাঁত, চোদ্দ লিটার দুধ পাবে মাশাআল্লাহ।
দর্শকদের দেখাই দাও উলান পালান কি আর সাইডি বাট কি, দর্শকদের দেখাই দাও।
কি উলান পালান, একবার কুঞ্চালা বাট।
একদম দুই দাঁতের গাভী, দিন যাবে গাভী বড় হবে।
দুধের গ্যারান্টি কয়টা থাকবে?
দুধের গ্যারান্টি একদম চোদ্দশো, আমি পনেরোশো পাঁচই চোদ্দটা গ্যারান্টি।
চোদ্দটা। আমার দর্শক ভাইরা কিন্তু নিজ হাতে দহন করে নেবে
আর হাতে আসি দহন করে। আর এই দেখো এই চামচুসাটা দেখো কত পাতলা।
মাশাআল্লাহ। কি করেছে,
আরে বাচ্চা দেখো একদম রেড ফিজিয়ান বকনা বাচ্চা, একদম সবে মাত্র বয়স তোমার এলাকা আট দিন, আট একদম দর্শকদের দেখায়
একবারে মায়ের মতনই। আট দিন বয়স মাশাআল্লাহ, কি বড় হয়েছে বাচ্চাটা মাশাআল্লাহ। অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি, দুধ পাবে চোদ্দটা গ্যারান্টি মাশাআল্লাহ।
চোদ্দ চোদ্দ লিটার গ্যারান্টি,
আর এটা বয়সে দুই দাঁত, দামে কেমন রাখবেন?
দুই দাঁত। দাম তো বেশি যাচ্ছে তোমার দর্শকদের একই দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার দর্শক ভাইরা কিন্তু নিজ হাতে দুধ দহন করে নেবে।
একদম নিজ হাতে আসি দেখে নিবে। আর কি জাত মান আর কি পারছেন দর্শকদের দেখাও,
যদি লিটার প্রতি দুধ কম হয় এক লিটার,
একদম দেখে আসি দুধে মিললে টাকা দিবি, না ছাড় মিললে টাকা লাগবে না। হৃদয় ভাই গল্লিতে টাকা লাগবে না, না না আগে দুধ দোয়া দেখি দাম দর করবি, দুধ দোয়া দেখি মিললে দিবি, না মিললে নেওয়ার দরকার নাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
জি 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 জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, এটা আবার কি জিনিস নিয়ে আইছেন একবারে?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান
দর্শকদের দেখা উলান পালান কে দেখো, একদম টাঙ্কি লোড,
মাশাআল্লাহ। একবার টাঙ্কি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। যে দুধের নিপিল গুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
দুধের গাদি, দুধের সাগর।
আর দুধ কয়টা পাবে এটা আমার দর্শক ভাইরা?
দুধ দুই বেলা দিয়ে দুধ পাবে এই গরুটা। দুধ আমি দোয়াচ্ছি আঠারোটা, আঠারোটা দোয়াচ্ছি।
আঠারোর দুধ দহন করতেছেন,
কোনো দর্শক ভাই নিলে ঠিক আছে, দুধের গ্যারান্টি থাকবে ষোলোশের, ষোলোশের
ষোলোশের মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একবার হচ্ছে ষোলোশের একবার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে।
আমার দর্শক ভাইরা নিজ হাতে দুধ দহন করে নেবে মাশাআল্লাহ।
জি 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 এটার বয়স সবে মাত্র দুই দাঁত।
এটা বয়সটা কেমন আছে? সবে মাত্র দুই দাঁত মাশাআল্লাহ। বাচ্চা তো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা এটা একদম বকন বাচ্চা, একদম মাস্টার বাচ্চা, বাচ্চার বয়স হবে মাত্র আজকে বাচ্চা বয়স সাত দিন, সাত দিন।
বাচ্চা তো বকন বাচ্চা বাচ্চার বয়স কয়দিন? সাত দিন। এটা তো দ্বিতীয় বিয়ানের বাচ্চা, প্রথম এটা প্রথম বিয়ান, দুই দাঁত।
জি জি জি, প্রথম বিয়ান এটা, দুই দাঁত, দুই দাঁত,
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে ষোলোটা।
ষোলোটা।
দামে কেমন রাখবেন?
দামে কোনো দর্শক ভাই নিতে চাইলে একদম সীমিত দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবারে এটা কি ফিক্স না চাওয়া দাম?
চাওয়া দাম।
তারপর সীমিত এসে দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারবে।
দুধে মিল হলে পরে টাকা পয়সা লেনদেন করতে পারবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী গরুগুলা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, এটা আবার কি জিনিস নাইছেন একবারে
একদম যাতে মানে সেরা।
যাতে মানে সেরা।
জি জি জি, যাতে মানে সেরা।
মাশাআল্লাহ, একবারে একবার রাশিয়ান দেখতে পাচ্ছি।
একদমই বাটতলা উলান পালান দেখাও না কে দর্শকদের দেখাও, দুই বেলা দিয়ে বিশ্বের পাচ্ছি দর্শকে আঠারো গ্যারান্টি, আঠারো গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, আঠারো গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর দর্শক ভাইরা কিন্তু দুধ বুঝে দহন করে নেবে।
হ্যাঁ, একদম দুধ দোয়ান। আর সবচাইতে ব্যাপার কি, এর বাচ্চাটা একদম স্পেশাল বাচ্চা, একদম বুস্টার বকনা বাচ্চা, মায়ের জাত পাইছে কি বুলডোজার বাচ্চা, একদম গ্রোথ মানে এগুলি মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে, তো হান্ড্রেড পার্সেন্ট এডিএল বীজের বাচ্চা একটা।
বাচ্চা স্পেশাল। মাশাআল্লাহ, মায়ের চেয়ে গ্রোথ বেশি, এরিয়াল সিমেন্টের বাচ্চা।
হ্যাঁ, যাতে মানে সেরা।
মাশাআল্লাহ,
বাচ্চার বয়স সবে মাত্র চোদ্দ দিন, এখনই পঞ্চাশ কেজি।
চোদ্দ দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ, বাচ্চা যে বডি, মাশাআল্লাহ, মায়ের থেকে একবারে ভালো গ্রোথ পাইছে।
জি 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 জি,
মাশাআল্লাহ, মায়ের তো উলান পালান দেখছি অনেক সুন্দর উলান পালান আইছে।
একদম সুন্দর উলান পালান, একদম পেন্সিল ওয়ালা বাট, পৃথিবীর সেরা বাট।
আরে পেন্সিল আলাবান সেরা বান।
দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি থাকবে আঠারোটা। আপনি দুধ পাচ্ছেন বিশটা, আঠারোটা গ্যারান্টি থাকবে।
আঠারোটা গ্যারান্টি থাকবে, বিশটা আঠারোটা গ্যারান্টি। জি জি জি,
আমার দর্শক ভাইরা কিন্তু নিজ হাতে দুধ দহন করে নেবে।
একদম দন করে লিবি, যদি মিলে তাহলে লিবি, না তাহলে লিবি না। দেখাই দেন, জাগা মাগা দেখাই দেন না,
আর আপনি কাছ থেকে গরু কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
না অগ্রিম আসবি, দাম দর করে দোয়া, তারপর টাকা দিবি।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন, এটার দামটা কেমন রাখবেন?
এটা যাতে কোনো দর্শক ভাই নিতে চায় সীমিত দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
তারপরে তো খামার ভিজিট করে এসে সীমিত দরদাম করে নিতে পারবে। তো চলেন পরবর্তী গরুগুলা দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চার। চাচা, এটা আর কি জিনিস নিয়ে আইছেন?
একদম বর্ডার ক্রস জার্সি, একদম খালা মালার দাগ দর্শকদের দেখাই দাও, ইন্ডিয়ান জার্সি।
একবার বর্ডার ক্রস জার্সি। মাশাআল্লাহ, যে বর্ডার ইন্ডিয়ান জার্সি একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলা কি হচ্ছে আসতে লাগে কেটে গেছে নাকি?
জি জি, মেলা গাড়িতে আছে, গাড়িতে ফসল নেই, একদম বর্ডার থেকে নিয়ে আসে।
মাশাআল্লাহ, একবার বর্ডার থেকে নিয়ে আসা।
হ্যাঁ, বাটতলাগুলি দেখাই দাও কত সুন্দর অরিজিনাল জার্সি, সবে মাত্র চার দাঁত, চার দাঁত প্রথম বিয়ার।
সবে মাত্র চার দাঁত, একবারে ইন্ডিয়ান হচ্ছে বর্ডার ক্রস জার্সি।
জি জি জি,
মাশাআল্লাহ, যে কুলার পালা তো দেখতে অনেক বড় তো দেখতে পাচ্ছি।
একদম জায়গা বাসা দর্শকদের দেখাও।
আর নিপিল গুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ, আর যে পালান সেই দুধ পানি দেবে একদম চিটে হয়ে যাবে।
মাশাআল্লাহ, আর দুধ কতটুকু পাবে?
দুধ দুই বেলাতে কোনো দর্শক ভাই যদি নেয় পাঁচশো আঠারো ষোলোটার গ্যারান্টি।
ষোলোটা গ্যারান্টি।
জি জি জি,
মাশাআল্লাহ, এটা বাচ্চা কই?
বাচ্চা এই যে জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ একদম মাথা দেখি যাও, ডিপ কি কি দর্শকদের দেখাই দাও।
এটা বাচ্চা যাচ্ছি বকনা বাচ্চা। মাশাআল্লাহ, মা মাশাআল্লাহ, এবার পিওর জার্সি আছে বি পাইছে।
জি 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 জি,
মাশাআল্লাহ, যে মা তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আহ এটা বয়সটা কেমন আছে?
চার দাঁত, চার দাঁত, দুধের গ্যারান্টি থাকবে ষোলোটা।
চার দাঁত। দুধের গ্যারান্টি কটা থাকবে? ষোলোটা দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, ষোলোটা।
আমার দর্শক ভাইরা কিন্তু নিজ হাতে দুধ দহন করে বুঝে নেবে।
করে বুঝে নেবে।
মাশাআল্লাহ, এটা দামে কেমন রাখবেন?
দামে কোনো দর্শক ভাই যদি নিতে চায় একদম দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি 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 জি।
তারপরে তো খামার ভিজিট করে এসে দেখে শুনে তো নিয়ে যেতে পারবে। সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে যাচ্ছেন?
দর্শকদের একটা কথা, দর্শক সরাসরি হাটে আসবে, একদম রিজনেবল প্রাইসে গরু নিতে পারবে, একদম সীমিত, গরুর অভাব নাই ভাই।
সীমিত দামের তো গরু পাবে,
আপনি আসবেন, আমার গরু দেখবেন, দেখে পছন্দ না হবে আরো ব্যাপারী আছে, যেখানে ইচ্ছা সেখানে আপনি কিনে যাবেন।
মানে রাজারহাটে এসে দেখে শুনে নিতে পারবে তো?
আর দেখে শুনে যেখানে ইচ্ছা সেখান থেকে নেবে, কিন্তু এটি গরুরই জায়গা।
মাশাআল্লাহ,
আপনি খামারে চাইতে হাটে দাম কম, যেরকম আজকে যে কটা গরু লিয়াইছি দুই চার পাঁচ হাজার কম বেশি গরু বেশি দেবো।
সীমিত দামে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সীমিত দামে।
মাশাআল্লাহ। আর দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
আর এই হাটটা তো সপ্তাহে যে মঙ্গলবার হয়ে থাকে,
জি, প্রতি সপ্তাহে মঙ্গলবার আসলে হাটে আসলে গরু দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনে বা যে নম্বর দেওয়া আছে এই নম্বরে তো যোগাযোগ করে আসতে পারবে।
জি জি, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবে।
মাশাআল্লাহ, আপনি তো খামার ভিজিট করে আসলে খামারে তো গরু পাবে সবসময়।
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।